আমার ফোনটা একটু ধরো আমি তোমাকে কোনো কিছু নিয়ে ইনফ্লুয়েন্স করবো না আপনি আমাকে বলেন প্রিয়তি আপনাকে কি বলছে যে আমি তাকে ডিস্টার্ব করি এবং আমি যেখানে যাই সেখানে তাকে আমি ডিস্টার্ব করি মা হ্যাঁ এটা শুনতে চাই কোথায় কোথায় চালাই আপনি

হ্যাঁ এরকম কথাই তিনি কথা এটাই বোঝা যাচ্ছে তিনি বলছে যে আমার কি ঠেকা পড়ছে যে আপনার ছেলের গলায় আমি আর আমি মেয়ে যে আপনার ছেলের গলায় ঝুলে পড়বো যে আমার কি ছেলের অভাব পড়ছে